অনেক জায়গাতে ফ্রেন্ডস দেখেছি মেঘ পড়ে যাওয়া, বাদল ফেটে পড়ে যাওয়া, মানে দেখেছি শুনেছি ইন্টারনেটে। আজ আমি প্রথম আমাদের সোসাইটিতে দেখছি পার্টিকুলার একটা জায়গাতেই পুরো বৃষ্টি পড়ছে। প্রথমে ভাবলাম উপর থেকে পড়ছে, কিন্তু না, উপর থেকে পড়ছে না, উপর থেকে পড়তেই পারে না, এটা পুরো আকাশ থেকে পড়ছে জানো তো। আমাকে বলছে ছেড়ে দাও, দিল্লিতে 4 থেকে 11 তারিখ অবধি নাকি আর্টিফিশিয়াল রেন হবে।
Artificial rain. হ্যাঁ,
তার 4 তারিখে এখনো হয়নি তো, তার আগেই শুরু হয়ে গেল।
না তো দিল্লিতে না, এটা তো দিল্লি নয় না,
হ্যাঁ, এটা তো এনসিআর পড়ছে, তা কি কেন আর্টিফিশিয়াল রেন কেন হবে?
হবে ওই ইয়ে করে পলিউশনটা সরাবার জন্য।
কেমন অবাক করা কাণ্ড বলো, একটা জায়গাতে পার্টিকুলার বৃষ্টি পড়ছে জানো তো। তোমাদেরকে দেখাবো এখনই বুঝতে পারবে। পুরো জায়গাটা শুকনো, রোদ, আজকে খুব ভালো রোদ উঠেছে। আজ কিন্তু সকাল থেকে বৃষ্টি বৃষ্টি নেই, কিন্তু ওই একটি জায়গাতেই পড়ছে। এই দেখো আমরা হাঁটতে এসে এবার ওই জায়গাটা ছেড়ে পড়ে ভাবলাম চলো তাহলে এই পার্কের ঘাসের উপরে হাঁটি। না, সব অবাক করা কাণ্ড। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো এখনই জাস্ট চিম্পু মাকে বাসে চাপিয়ে পড়ে এলাম। তা কালকেও আমি এসে নিয়ে হেঁটেছিলাম, তা আজকেও হাঁটবো। এবার থেকে এরকম রুটিনই আর কি কন্টিনিউ করবো। এই হাঁটাটা খুব দরকার জানো তো। আর সকালবেলা যেহেতু 4:30টার সময় পাক্কা ঘুম থেকে উঠছি না, ঘরের সব কাজই কেমন ফাস্ট ফাস্ট হয়ে যাচ্ছে। এই রুটিনটা আমার বেশ ভালো লাগে, বাবুরা স্কুলে গেলে সব জিনিস রুটিনে থাকে। তো ঠিকই আছে, চলো। যদিও ব্লগটা এখন আরম্ভ করব বলে মনস্থির করিনি, পরে করব বলে করেছিলাম, বাট এই বৃষ্টির ঘটনা বলাটা জরুরি ছিল, মানে না বললে আমার পেটে ব্যথা করতো। দাঁড়া ওইদিকে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারবে। এই যে দেখো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই দিকটা পুরো শুকনো, কিচ্ছু নেই, পুরো শুকনো। আর ওইখানটা দেখো, মাঝখানটা পুরো ভেজা, আর ওখান থেকে না পুরো জল পড়ছে। আমি কে জানি ক্যামেরাতে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ ক্যামেরাতে আসছে না, সামনে থেকে দেখা যাচ্ছে, উপর থেকে পুরো জল পড়ছে। ওই যে ওই ডিজাইনটা করা আছে না চারটে, ওর মাঝেও কিন্তু পুরো পড়ছে। কি আজব ব্যাপার বলো তো। এই দেখো আকাশ। Lots of analysis makes you paralysis. তো যাই হোক, মাথা কাটিয়ে লাভ নেই ফ্রেন্ড, চলো আমি হাঁটতে এসেছি, আমি হাঁটি।
এটা আমাদের সোসাইটিতে এখন ব্ল্যাক প্যান্থার ঘুরছে,
সেই চলেও গেল তোমার ব্ল্যাক প্যান্থার।
আবার আসছে মাঝে মধ্যে আসে।
ওটা একটা কালো বিড়াল আছে, একটা কালো একটা সাদা। এখানে অনেকেই বিড়াল পোষে জানো তো, ডগি তো আছে আছে, বিড়ালও আছে।
হ্যাঁ, আমরাও ভাবছি।
হ্যাঁ, আমরা ভাবিনি, কিছুই ভাবিনি। এই চলো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ,
তো একটু মেসেজ করছো না, একটু দাঁড়িয়ে না,
আর ওটা ইয়ে করে দিয়ে ওটা করবো কি করে?
ও একটু মেসেজ করছিল, আমি হেঁটে পরে এসে বসলাম। হ্যাঁ, মোবাইলের মেমোরি ফুল হওয়াতে ইউটিউবটা হাঁটিয়ে দিচ্ছ, ইনস্টল করো।
ওটা তুলে নিয়ে আসবে, আর বাবুর স্কার্টটা নিয়ে আসবে, একটু ভিজিয়ে রাখি।
হ্যাঁ, রিন আলা,
রিন আলা, হ্যাঁ। তা বাথরুমের বালতি আর মগটা মেজে নিলাম ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি না আমি মাঝে মাঝে এগুলো মেজে নিই, কারণ প্রতিদিন প্রতিনিয়ত স্নান করছি, ইউজ করছি, পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি একটুখানি। দেখো মেয়ের না এই পকেটের ভেতরে পেন রেখে দিয়েছিল, তো যাই হোক পকেটের মধ্যে পেনটা ছিল বলে আর দেখিনি, চেক করানো হয়নি। এবার মেশিন যখন চলেছে পেন থেকে পুরো কালি বেরিয়ে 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 এই দেখো পুরো স্কার্টের মধ্যে একেবারে লেগে গেছে। তা টিউশন ম্যাম আর কি বললো কি রিন আলা দিয়ে নাকি এটা পুরোটা উঠে যাবে। তো এই দেখো রিন ফ্যাব্রিক হোয়াইটনার, এটা তো রিন আলা। তো আমি এই জন্য এটা নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি দেখি যদি দাগটা উঠে যায় তোমরাও কিন্তু এটা ব্যবহার করতে পারো।
কিন্তু প্রসেসটা কি?
প্রসেস
ওই তো দেখো হবে প্রসেসটা।
এই তো for suitable put on cups of Rin Ala mouth water and soap. এক মগ জলে বলছে 3.5 এটা দিতে, এই জলটা বেশি আছে তাহলে নাকি এক মগের থেকে তো
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো আছে কিন্তু অনেক আসতে বলছে।
এই তো।
3.5 বলেছে।
হ্যাঁ, তুমি 4 দিয়ে দাও, ওখানে জলটার মাত্রাটাও বেশি আছে। হ্যাঁ,
ভ্যানিশটাও আগে ব্যবহার করেছি, তবে ভ্যানিশটাতে যে খুব একটা রেজাল্ট পেয়েছি এমনটা নয়,
এটা সোক করে রেখে নাও।
তাই জন্য এবার ম্যামের কথা শুনে রিনালাটাই আনলাম। তো এখন 20 মিনিট এটাকে বলছে ভিজিয়ে রেখে দিতে। তোমাদেরকে দেখাই ফ্রেন্ড, দেখো দাগটা ভালো করে দেখো, দেখছো কিরকম দাগটা লেগে গিয়েছে। এই দেখো এই দাগটাও আছে, এটা খাবারের দাগ। এই যে
Alexa, wake up me after 20 minutes.
20 minutes, starting now.
এ কি 5টার সময় উঠে এমনি ঘুমাও কেন? নাও আজকের জলখাবার কুমড়ো আলুর তরকারি, কালো জিরে দিয়ে পরে আম রুটি। 9:30 বাজছে। হ্যাঁ নিয়ে এসছি। তো 9:30 বাজছে ফ্রেন্ডস, মা ওদিকে সবজি টবজি কাটছে, তাই বললাম তুমি কেটে ধুয়ে রেখে দাও, তারপর রান্নাটা করবো পরে। মানে 10টার সময় আসবে বোনটা ঘর মুছতে, তা আমি ওখানে না ব্যালকনিতে ওই বালতি টালতি ধুয়ে বাবুর স্কার্টটা ভিজিয়ে 20 মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু ধুইনি, ধোবো যাই হোক। তো ওই করে আমি ভাবলাম এখানে এডিটিংটাতে বসি, তা আমারও খিদে খিদে পেয়ে গেছে, তো চলো খাই। আর এই আমগুলো এত টেস্টি না, এত টেস্টি যে মানে কি বলবো, গাছ পাকা আমের মানে সত্যি।
ওই যে বললাম এখানে পেটি ভর্তি শিবানি দিয়েছিল, দারুণ টেস্টি আম। আচ্ছা চলো খাই জলখাবারটা। কি কি চলো চলো, এটা লাগাতে দাও মা, লাগাতে দাও। স্কুল থেকে এসে কে বদমাশি করে? দিদি। দিদি করো না তুমি করো সেটা সবাই দেখছে। দিদি করে। কাজ করছি এখানে এসে কোলের মধ্যে বসে পড়েছে। চলো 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 খাইয়ে দিই তোমাকে, ম্যাম আসবে। চলো চলো মা, যাও ড্যাডের কোলে বসে, আমি খাবার নিয়ে আসছি। গপ গপ খেয়ে নাও। হ্যাঁ, মেয়েকে খাইয়ে পরে এলাম ফ্রেন্ডস। এই যে এখানে এটাকে ভিজতে দিয়ে গেছিলাম, চিমনিটা ক্লিন করছি, তো এক্ষুনি ওর টিউশন ম্যাম চলে আসবে তাই জন্য। তারপর বড়বাবু খেয়ে নিয়ে বসে, মানে চিম্পু মা আগে বসে, বড়বাবু পরে বসে। তো চলো এগুলোকে ক্লিন করি, একটু বেশ ভালোই সময় লাগবে। আর হাতটা জানো আগের থেকেই না কোথায় কোথায় যে কেটে আছে কি জানি, ইয়ে দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখা যাচ্ছে দেখছো, এটা কালকে কেটেছে আমি জানি না, পরে যখন বসছি তখন দেখছি বাবা কোথায় কেটেছে। তো ঠিক সেরকমই এখন এই যে এটা ক্লিন করতে যাবো না, ব্লেডগুলোতে এত ধার থাকে না, আবারও কিন্তু অমনিভাবে কাটবে। কিন্তু যাই হোক করতে তো হবে বলো, কাজ তো ফেলে রাখা যাবে না। তো চলো যাই করি ফাটাফাট, আবার বড়বাবু এলে একের পর এক আবার খেতে দিতে হবে সবাইকে। গরম জল করে সার্ফ দিয়ে এগুলোকে একটুখানি ডুবিয়ে রেখেছিলাম, এটা তো জাস্ট উপর উপর করছি, এখন তো এটাকে খুলতে হবে। মোটামুটি 15 দিন অন্তর অন্তর, এক মাস অন্তর অন্তর, মানে যার বাড়িতে যেরকম রান্না হয় ফ্রেন্ড সেই হিসাবে কিন্তু এগুলো মানে খুলে নিয়ে ধুয়ে নেওয়া উচিত। দেখছো এর ভিতরে এত তেল জমে থাকে। তো যাই হোক একটি খুললাম, এবার দ্বিতীয়টা।
এই ব্লেডগুলোতেই অ্যাকচুয়ালি ধার, জানো তো।
হ্যাঁ, অনেক ধার, একবারে কেটে যাবে একটু লাগলে।
এখন দেখবে হাতটা আমি এখনই কোথায় কোথায় যে আমার হাতটা কাটবে তার ঠিক নেই। সাবধানে করছি বলে রক্ত বেরোবে না ওরকম।
এগুলো ব্রাশ, হার্ড ব্রাশ থাকে না হাতে?
না গো, ব্রাশের থেকে এটা বেশি সুবিধা লাগে, গ্রিপে আসা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
তাই যে দেখো পুরোটা যায়নি, তবে হালকা হয়েছে। কিন্তু জানো তো ফ্রেন্ডস, তাও বলবো এটা কিন্তু কাজের, কারণ অনেকদিন আগে এটা হয়েছে তো, সাদা যেহেতু দাগটা ধরে নিয়েছে, যদি সাথে সাথে করতাম তাহলে হয়তো উঠে যেত পুরোটাই। তো দেখি পরের দিন আবার আরেকবার ওরকম ডিপ করে রাখবো। হালকা হয়ে গেছে, দেখছো হয়েছে না হালকা, আর খুব স্ট্রং।
হুম।
আমার হাতে যে আমি সকালে খুলেছিলাম না, অনেকক্ষণ অবধি মানে সেই স্ট্রং অ্যাসিডের স্মেল থাকে না, ওরকম স্মেল ছিল। তো ভালো, খারাপ না। আমার অ্যাকচুয়ালি ড্রেসটা সাদা অনেকদিন আগের এটা, তাই জন্য। তো বাবুদের ইউনিফর্মগুলো আজকে কেচে দিলাম, কালকে হচ্ছে থার্সডে, তো কাল বাবুর হাউস ড্রেস আছে, আর চিম্পু মায়ের তো আরেকটা পেয়ার আছেই। তো মেয়েদের ইউনিফর্মগুলো মেলে দিয়ে এলাম ফ্রেন্ডস। আর দুপুরবেলা জানো তো লাঞ্চ আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার এত কোমরে ব্যথা করছিল, মানে কি বলবো। তো যাই হোক, খাবারটা খেয়ে পরে আজকে বরবটি, বেগুন, আলু সব ক্যাপসিকাম মানে সব তরকারি দিয়ে একটা পাঁচমিশালি পুঁই ডাঁটা, মানে পুঁই শাক, আলু, পেঁয়াজ দিয়ে পোস্ত আর কিন্দুরি ভাজা, ডাল, এই ছিল। তো চিম্পু মাকে খাওয়াতে খাওয়াতে একটু শেয়ার করেছিলাম। তা চিমনিটা পরিষ্কার করে আর মানে কিচেনটা ক্লিন করে পরে আমি শুয়ে পড়েছিলাম, না আগে রেস্ট নিই, তারপর না বিকেলবেলা উঠে আবার কথাবার্তা। তো এই যে কাপড় জামাগুলো এখন গুটাবো, এই দেখো যেগুলো শুকিয়ে গেছে, আর বাবুদের ইউনিফর্মটা মেলে দিলাম, হাওয়া চলছে, শুকিয়ে যাবে ওটাও। তো যাই হোক আর কি, চলো দেখি রান্নাঘরে যাবো, একটু চা খাবো, আর রুটিটা এখন একেবারে বানিয়েই নেবো। কাঁচিটাকে কানের মধ্যে ঢুকিয়ে রেখেছো কারণ লেগে যাবে না,
ওটা হারিয়ে যাবে, ধরো কিচেনে গেলাম তো নিয়ে চলে গেলাম, তো আমার সাথেই থাকবে।
ওইটা লেগে ফাজলামি কম করো। এই কাঁচিটা এখনই নিয়েও ব্যালকনিতে গেছিলো, তো আমি ওকে বললাম জায়গায় রেখে আসো, ওই জন্য ওটাকে ও কানের মধ্যে ঢুকিয়ে রেখেছে।
পড়তে বসে কিন্তু কোনো ফাজলামি আমি শুনতে চাই না। দিদিভাই বলে দাও কি লেখা আছে, ও জিজ্ঞেস করছে, বলে দাও।
আমি যেটা চাইলাম ওটা দিয়ে দাও।
কি
আমার কাছে ওটা নেই, আমি নিজে ওটা এর কাছে তো থাকা উচিত।
থাপ্পড় দেখেছো দুমাদুম? হ্যাঁ খেয়েছো?
খেয়েছি সিঙ্গারা থেকে টেস্টি।
আর কোনো
ডিসেম্বর কি
পড়ো।
এতটুকু বুঝতে পারছো না?
তো এখানে এই যে ফ্রেন্ডস আবার চিল্লায়, ড্যাডের ট্রেনিং চলছে না।
বলছে না, বলছে এতটুকু জানা।
মামাম
ঠিক আছে বল দিচ্ছি, তাহলে বুঝতেই পারবে না কখনো। সেম জিনিসটাই লিখে দেবে তাহলে। ডিসেম্বর লেখা আছে, এটা তো তোমার জানা উচিত ছিল।
আবার কি হয়েছে?
হ্যাঁ
জিজ্ঞেস করলে তো জানা উচিত ছিল, বলার কি মানে হয়।
বললাম যে ম্যাম মানা করেছে এমনি জিনিস বারবার এটা।
মাম্মাম তুমি প্রনাউন্স করে ভেঙে ভেঙে পড়ো, ভেঙে ভেঙে, তাহলে বুঝতে পারবে।
এটা বুঝতে পারছি না।
কিছু হবে না।
দিদিটা বুঝেছি এত লম্বা ওয়ার্ড, তুমি বলো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বলে দিলাম, তুমি পড়ো পড়ো, জলদি পড়ো। পড়াশোনা করতে বসে বদমাইশি। তো এখানে দেখো ফ্রেন্ডস, আমি আটা মেখে নিয়েছি, লই কেটে নিয়েছি একেবারে। আর এই চারটে না সকালের লই, দেখেই বোঝা যাচ্ছে না, একদম আলাদাই লাগছে। আর এখানে দেখো সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ টমেটো আর আদা কুচি লঙ্কা কুচি করেছি। এই যে কড়াই, চলো ঝটপট চাপিয়ে দিই। আজকাল আমাদের বাড়িতে চা ঠায়ে সন্ধ্যের জলখাবারের কোনো ওরকম সিন নেই, কারণ আর্লি ডিনারের একটা ব্যাপার হয়ে গিয়েছে, মেয়েদের যেহেতু স্কুল খুলে গেছে তাই। এখন হয়েছে 8:30টায় ডিনার করতে হবে। তো জলখাবারে মানে চা বিস্কুট এইসব খেতেই পারি, কিন্তু ওই যে বাটি ভরে ভুজিয়া মুড়ি এইসব খাবো, সিঙ্গারা টিঙ্গারা না, ওই হবে ফ্রাইডে স্যাটারডে করে হবে। চলো শুনছো, বাবা মাকে দিয়ে দাও, গরম গরম রুটি আছে। বড়বাবু রুটি নেবে? আর তো একদিকে সয়াবিন হয়ে গেছে ফ্রেন্ডস, একদিকে ঝটাপট রুটি বানাচ্ছি আর সবাইকে খেতে দিচ্ছি। সয়াবিনে যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, তো আমি যখনই পেঁয়াজ দেওয়া তরকারি করি তখন আমি রুটি করতে করতে আর ধরি না, কারণ হাত ধুতে অসুবিধা হয়ে যাবে, দেরি হয়ে যাবে। তো সেই জন্য বরকে বলি দিয়ে দিতে, তো ওই মেয়েদেরকে দিয়ে দিল খেতে, আর এবার বাবা মাকে দিয়ে দেবে। ডিনার কমপ্লিট করে কিচেন একেবারে টিপটপ ক্লিন করে ব্রাশ ট্রাশ করে একেবারে রেডি হয়ে নিচে গিয়েছিলাম। তা হেঁটে এলাম বেশ আধা ঘন্টা, সকালে আর বিকেলে মিলিয়ে টোটাল 1 ঘন্টা হাঁটা হচ্ছে। তো এবার ব্যাস আর কিছু না, টাইমে শুয়ে যাই, কারণ সকালে উঠতে হবে আবার, মানে 4:30। তা পেয়ে গেছিলো প্রচণ্ড জল তেষ্টা, জল খেলাম ফ্রেন্ডস, আর ড্রেসটা চেঞ্জ করলাম। এই যে দেখো গোটা বসুন্ধরা লাইট চলে গিয়েছে একসাথে, পুরো অন্ধকার। চলো জল টল খেয়ে নিচ্ছি ফ্রেন্ডস, এবার শুয়ে পড়ি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, ভিডিওটিতে লাইক দিও। আজকের জন্য good night, love you all, tata.